হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে সবাইকে রথযাত্রার অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরাও রথে বেরিয়ে পড়েছি। এই যে রিমি আর তিথি আছে এদিকে। আর রথের দিন বৃষ্টিটা কিন্তু কমন হবে, হ্যাঁ একদম বৃষ্টি হতেই হবে রথের দিন। আর তেমনই সমস্যা, এ দেখছো আমরা কিন্তু বৃষ্টির জন্য মানে অপেক্ষা করছি। বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এসে আর এই আমাদের বাড়ির পাশের একটা দোকান ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। মানে আমরা যখনই বাইকে উঠতে যাব তখনই বৃষ্টি চলে এসছে, আর বেরো বেরোনো হলো না। এই দেখছো চারিদিকে এদিকে সব মানে মোটামুটি একটা বৃষ্টি হচ্ছে যে বেরোলে ভিজে যাব, আর কিছু করার নেই, বেরিয়েছি তো ভিজে গেলে তো হবে না, যার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর গ্রামের রথযাত্রা কেমন হয় কিছুটা অভিজ্ঞতা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যতটুকু দেখানো সম্ভব হয় বৃষ্টির ফাঁকে ফাঁকে সব তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক মেলার দিকে। বৃষ্টি একটু কমে এসছে, তবুও তিথি বাড়িতে গেছে ছাতা আনার জন্য। ছাতাটা নিয়ে যাই, না হলে বাইক রেখে মেলায় টুকটাক বৃষ্টি হলে ঘোরা খুব সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে,
রিমি ক টাকা নিয়েছ?
আমি দশ টাকা
দশ টাকা। জেঠু কুড়ি টাকা দিলে যে তোমাকে,
জানি না।
তা আমার মানি ব্যাগে আছে। আর মেলায় গিয়ে কি খাবে বলো?
লিচু জুস।
লিচু ড্রিঙ্ক। লিচু ড্রিঙ্ক যদি না পাওয়া যায়
একটা দোকানে আছি।
সেই দোকানটা কি মেলায় বসবে? বোঝো তো। তিথি ছাতা নিয়ে চলে এসো। রাস্তা রাস্তাটা বৃষ্টি থেমেছে। এই রিমি এদিক দিয়ে যাও, আস্তে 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 আস্তে। মেঘের ভিতর থেকে সূর্য মামা উকি মারছে, আর আবহাওয়াটা একটু পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি এক্ষুনি আর হওয়ার সম্ভাবনা নেই। যাই হোক, বৃষ্টি না হলেই ভালো, কেননা বেরিয়েছি মেলা দেখতে, আর বৃষ্টি হলে কিন্তু একদম মেলায় ঘোরা যাবে না। ছাতা আমরা নিয়ে এসেছি, তারপরেও আমরা একটা ছাতা নিয়ে তিনজন এসেছি, সেটা সম্ভব না একটা ছাতাতে তিনজন থাকা। তো এই রাস্তা ধরে আমরা যাচ্ছি মেলার দিকে। আর এদিকে দেখছো আকাশটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে এসছে। তো মেলার কাছাকাছি প্রায় চলে এসেছি। এবারে বাইকটা রেখে একটু হেঁটে যাব, যেহেতু ভিতরে গাড়ি ঢোকানো যাবে না। ওই দেখছো সামনে কিন্তু রথ দেখা যাচ্ছে। লোকের ভিড় একটু কম আছে, আর আমরা একটু তাড়াতাড়ি এসেছি, আর বেশি ভিড় হয়ে গেলে আমাদের রিমি টিমি আছে তো সমস্যা হয়ে যাবে। এইদিকে যে ছোটো ছোটো স্টলগুলো দেখছো, এগুলো কিন্তু হাড়িয়া মদের স্টল। আর রথের মেলার একটা বিশেষ আকর্ষণ কিন্তু এই হাড়িয়া মদের দোকান। অনেকেই আছেন মেলাতে আসে, এসে একটু হাড়িয়া মদ খেয়ে একটু তারা আনন্দ করে। আর যারা আদিবাসী সমাজের মানুষ আছে তাদের এগুলো খায়, তাদের ট্র্যাডিশনালের মধ্যে পড়ে। রথের কাছাকাছি চলে এসেছি আমরা। আর এখানে বেশ কিছু লোক দেখছি আছে, আর রথের কিছুটা কাজ যত সম্ভব বাকি রয়েছে, রথ প্রতিমা টতিমাগুলো তোলা হয়নি, জগন্নাথ দেবকেও এখনও উপরে ওঠানো হয়নি। রথটাকে এখন সাজাচ্ছে ভালো করে। এই যে জগন্নাথজি উপরে উঠছে, এরকম একটা একটা করে প্রতিমা সব এখন রথের মধ্যে বসানো হবে, তারপরে রথ টানার কাজ শুরু হবে। এদিকে রথটা সাজানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখছো প্রচুর পরিমাণে দর্শনার্থীরা কিন্তু চলে আসছে, অনেক লোক চলে এসছে। আমরা যখন এসেছিলাম তখন অল্প কিছু সংখ্যক লোক ছিল, আর এখন অনেক পুণ্যার্থীরা দর্শনার্থীরা এসছেন আর রথ টানার উদ্দেশ্যে। তো রথ পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে টানার জন্য। আর এইবারে রথের দড়িটা বের হবে, তারপরে রথ টানা শুরু হবে। তো রথ টানার আগে আমরা মেন রোডের দিকে উঠে যাচ্ছি, যেহেতু এই রাস্তাটা সরু আর প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আসছে। রথ টানার সময় একটু হুড়োহুড়ি হবে। আর তিথি আর রিমি আমার সঙ্গে আছে, যার জন্য ওই ভিড়ের মধ্যে থাকলে ওদেরকে চেপে মানুষ চ্যাপটা করে দেবে একদম, যার জন্য একটু আগিয়ে যাচ্ছি উপরে। ওদের দুজনের জন্য আমি রথটা টানতে পারলাম না। দেখা যাক যদি সুযোগ হয় রথের দড়িটা একটু ধরে প্রণাম করে নেব। মেলাতে কিছু স্টেশনারি দোকানও বসেছে। আর আমাদের তিথি রিমি আসা মানে তো এখানে বেশ মোটামুটি একটা খরচ আছে। যাই হোক দেখি কি আবদার করে। এখন রিমি আবদার করছে ওরা একটা ছোটো ফোন কিনে দিতে হবে। আমি বলছি না, ফোনের রিচার্জ বেশি হয়ে গেছে, এখন আর ফোন কেনা যাবে না। তো বলছি ঠিক আছে, আমাকে তাহলে ভিডিও গেম কিনে দিতে হবে। তো ওই ভিডিও গেমটা ওকে কিনে দিতে হবে। তখন ঠিক আছে ওইটা দিন, ওইটা ছাড়া এ তো বাড়িতেই যাবে না।
হ্যাঁ, চল্লিশ টাকা একটা দিয়ে দাও।
টুকটাক কেনাকাটি কমপ্লিট করে এবার বেরিয়ে পড়ছি। আর এবার তিথি আবার রোল খাবে, তো যাই হোক এবার রোলের দোকানের দিকে যাব। আর এদিকে কেনাকাটা সব কমপ্লিট, অল্প কিছু কেনাকাটা করেছে ওরা দুই বোনে।
জ্ঞানীজন, গুণীজন, সম্মানীয় ব্যক্তিগণ, সাধুগুরু বৈষ্ণব, ভক্তিমতী মায়েরা এবং ফুটবল প্রেমী দর্শক মণ্ডলী, এই পুনঃ রথযাত্রার আমরা আগাম আমন্ত্রণ আপনাকে জানাচ্ছি। ওই দিনই সারাদিন ব্যাপী আমাদের ফুটবল খেলা থাকবে এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান।
এইবারে আমরা যাচ্ছি রোলের দোকানে, আর তিথি, রিমি, শশাঙ্ক আছে, সবাই আমরা একটা করে রোল খাবো, খেয়ে এবার তারপরে বেরিয়ে যাবো মেলা থেকে। প্রচুর একটা ভিড় আছে রোলের দোকানে। মেলাতে তো সবাই একসঙ্গে ধরো আসে আর একসঙ্গেই সব অর্ডার টর্ডার দেয়, যার জন্য প্রচুর একটা লাইন আছে। যাই হোক, আমরাও লাইনে অপেক্ষা করবো রোল খাওয়ার জন্য। তো আমাদের চারটে রোল চলে এসছে, আমরা চারজন রোল খাচ্ছি, আর রিমি টেবিলের নিচে লুকিয়ে লুকিয়ে রোল খাচ্ছে যেন পয়সা দেয়। তবে সত্যি কথা বলতে রোলটা একদমই ভালো লাগেনি, যাচ্ছে তাই রোল। আর মেলার রোল তো খুব একটা ভালো আশা করা যায় না, যেহেতু অনেক ভিড়, তাড়াতাড়ি করে ভেজে দেয়, যার জন্য। যাই হোক, মেলাতে এসেছিলাম, কিছু খেতে হবে, তাই রোল খেলাম। এবারে বেরিয়ে যাব বাড়ির দিকে। রোল খাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি, আর দেখতে দেখতে চলে এসেছি আমরা জেলিয়াখালি এই বাজারের ব্রিজে চলে এসেছি। ব্রিজটা চালু হওয়ার পর আমাদের খুব সুবিধা হয়ে গেছে। আগে আমরা রথ দেখতে যেতাম, কিন্তু রথ যেখানে হচ্ছিল ওই সোজাসুজি খেয়া পেরিয়ে। তো ব্রিজ হওয়ার পর এদিককার লোকগুলো কিন্তু রথ দেখতে যাচ্ছে ব্রিজ পার হয়ে, মানে এপারের লোকগুলো ওপারে যাচ্ছে, আর খেয়া পেরোনোর কোনো ঝামেলা নেই, একদম হেঁটে গল্প করতে করতে চলে যাচ্ছে। আবার এপারের লোক ওপারে, ওপারের লোক এপারে, এটা যোগাযোগ ব্যবস্থাটা খুব সুন্দর হয়ে গেছে এখন। তবে রাস্তার কাজটা একটু বাকি আছে, আশা করি ওটা কয়েকদিনের মধ্যে রাস্তার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সবাই এখানে দেখছো দাঁড়িয়ে রয়েছে, কেউ টাইম কাটাচ্ছে একটু মেলা দেখে এসে, কেউ বাজারে গিয়েছিল বাড়িতে যাচ্ছে, এরকম। তো আমরা ব্রিজ থেকে নেমে যাবো এবার। এইমাত্র রথের মেলা থেকে বাড়িতে ফিরলাম, আর রাস্তাঘাটে তো সব কাদা হয়ে রয়েছে, গাড়ি চালানো খুব রিস্ক হয়ে যাচ্ছে, স্লিপ। তো যাই হোক, রথের মেলায় কে কে গিয়েছিলে এবছর অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। আর রথের মেলা মানে কিন্তু বিভিন্ন রকমের খাবার আর মেলা দেখা। তো একটা জিনিস রথের মেলাতে গেলে অবশ্যই খেতে হয়, সেটা হচ্ছে জিলাপি, গরম গরম জিলাপি। আমিও নিয়ে এসেছি, চলো জিলাপিটা এখন খাবো। তো রথের মেলা থেকে গরম গরম জিলাপি একদম খাওয়ার মজাটাই আলাদা। চলো এই তিথি, নাও নাও নাও, গরম গরম জিলাপি তাড়াতাড়ি নাও। তিথির মা রোল খাচ্ছে, ও একটা রোল খাবে বলেছিল, আমরা রোল সবাই খেয়ে এসেছি মেলা থেকে। আর তিথির মা তো যায়নি মেলাতে, ওর জন্য একটা রোল নিয়ে এসেছি, ও রোলটা খাচ্ছে, খেয়ে তারপর জিলাপিটা খাবে। তো আমরা আগে জিলাপিটা খেতে লাগি, একদম গরম, আমি জাস্ট ভাজার সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি।
খুব সুন্দর খেতে। তো সমস্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। রথের মেলা অনেক ভালো কাটাও, অনেক ভালোভাবে আনন্দ করো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।